ভীষণ ইন্টারেস্টিং একটা ক্যাপশন।
একদম। সেদিন রথিনবাবু এসেছিলেন আমার ক্লিনিকে এবং রথিনবাবু ক্লিনিকে এসেছিলেন হাতে অনেকগুলো সিটি স্ক্যানের ফিল্ম টিম নিয়ে। তো ডাক্তারবাবু, এগুলো একটু ভালো করে আপনি দেখুন, কি হয়েছে আপনার? তো রথিনবাবু বলছেন আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা। কেউ বলেন সাইনাস, কেউ বলেন মাইগ্রেন, কেউ বলেন চোখের সমস্যা, আবার কেউ বলেন গ্যাসের সমস্যা। তো প্রচণ্ড মাথার যন্ত্রণা আমার, এবং এই মাথার যন্ত্রণা নিয়ে আমি নাস্তানাবুদ নাজেহাল। সেই জায়গা থেকে আমি কিন্তু এমন হয়ে গেছে যে আমি আমার ব্রেন টিউমার আছে কিনা জানবার জন্য আমি সিটি স্ক্যানও করিয়ে ফেলেছি। তো তার রিপোর্টপত্র দেখলাম অ্যাবসলিউট নর্মাল, কোথাও কোনো সমস্যা নেই। তার চোখে চশমা আছে এবং তিনি নিয়মিত চশমা পরেন এবং সত্যি বলতে তার ফলো আপে যা যা টেস্ট করানো হলো, যা ইনভেস্টিগেশনস হলো, যা পরীক্ষা নিরীক্ষা হলো, সব কিছু দেখলাম রথিনবাবুর সব রিপোর্ট কিন্তু নর্মাল আছে, কোথাও এমন কিছু নেই যেটার জন্য ওনার মাথা যন্ত্রণা হবে। এমনকি ওনার নাক বন্ধ থাকে না, ঘুম থেকে উঠে হাঁচি হয় না যে একদিকে নাক বন্ধ হয়ে সাইনোসাইটিস হয়ে মাথা যন্ত্রণা হবে, সেরকমও কোনো হিস্ট্রি নেই। তো তখন আমি বললাম যে আপনি বাই প্রফেশন কি কি করেন আপনি? বললো আমি জার্নালিস্ট।
আচ্ছা, জার্নালিস্ট।
আমি জার্নালিস্ট, আমি একটি জনপ্রিয় পত্রিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো ম্যাটারটা যেটা সেটা হচ্ছে যে আপনাকে কি রাত জেগে কাজ করতে হয়? বলে হ্যাঁ, আমাকে নিয়মিত রাত জাগতে হয়। আর আমি দিনের বেলা ঘুমোবার সময় পাই, কিন্তু যেহেতু ঘরের ভেতর বাচ্চা আছে, লোকজন যাতায়াত, নয়েজ, আমার খুব পাতলা ঘুম, আমার ঘুমটা কিন্তু সেভাবে দিনের বেলাতে হয় না। তো আলটিমেটলি ওনার ঘুমটা কিন্তু ডিপ্রাইভ হচ্ছে। তো ম্যাটারটা যেটা, মাথার যন্ত্রণা নিয়ে একদম মাথা ব্যথা করে লাভ নেই। মাথার যন্ত্রণার কারণ যেগুলো আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান এবং আজকের মডার্ন মেডিকেল সায়েন্স যেগুলো বলছে সেগুলোকে আলোকপাত করা কিন্তু ভীষণ প্রয়োজন। তার মধ্যে অন্যতম যেটা আজকের রিসার্চ বলছে, আজকের সায়েন্স বলছে, কেউ যদি তার ঘুমকে ডিপ্রাইভ করেন, অর্থাৎ তার ঘুম যদি ঠিকঠাকভাবে না হয়, তাহলে কিন্তু তার মাথার যন্ত্রণা হতে পারে। মাথা যন্ত্রণার অন্যতম একটা কারণ কিন্তু অনিদ্রা। যদি মনে হয় যে আপনি ঘুমোচ্ছেন কিন্তু মাঝরাত্রে বা ভোর রাত্রে ঘুমটা ভেঙে গেল, আপনার সেই সাউন্ড স্লিপটা 8 ঘন্টার হলো না, এবং আপনি দেখছেন যে ঘুমোলেও আপনার সেই ডিপ ঘুমটা হচ্ছে না, ঘরের ভেতর কেউ ঢুকলে বেরোলে আপনি টের পাচ্ছেন, কিংবা ঘুম ভেঙে গেল, আপনার মাথার মধ্যে বিভিন্ন চিন্তাভাবনা চলে এলো, আপনি আর ঘুমোতেই পারলেন না। তো আলটিমেটলি যদি এরকম ব্যাপার হয়ে থাকে, আপনি কিন্তু জানবেন আপনার মাথার যন্ত্রণার একটা কারণ কিন্তু এটাও হতে পারে, আজকে সায়েন্স এটা বলছে। এর বাইরে যে কারণ সেটা হচ্ছে আমাদের 21st সেঞ্চুরির র্যাট রেস।
That is stress. বিজ্ঞান বলছে আপনি যদি স্ট্রেস করেন, টেনশন করেন, অ্যাংজাইটি করেন, প্যানিক অ্যাটাক হয়, কী হবে কী হবে কী হবে কী হবে, এরম যদি ব্যাপার আপনার জীবনে কাজ করে, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার কিন্তু এই সমস্যা আসতেই পারে, অর্থাৎ মাথার যন্ত্রণা আসতেই পারে। সুতরাং মাথার যন্ত্রণা আসার আগে আপনাকে ভাবতে হবে যে ব্রেন টিউমার হয়েছে বলে আতঙ্কিত হয়ে না পড়ে মাথার যন্ত্রণার যে সাধারণ কারণগুলো আছে সেই কারণগুলোর কোনো একটি আপনার সাথে সিমিলারিটি রয়েছে কিনা, এটা প্রথম কিন্তু আপনাকে জানতে হবে বা বুঝতে হবে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড যে ম্যাটারটা থাকবে, দেখবেন লক্ষ্য করে অনেকে দেখবেন গাড়িতে লম্বা সময় কোথাও যাচ্ছেন, তার দেখবেন তাদের ক্ষেত্রে লক্ষ্য করে বিশেষ করে দেখবেন বোঝা যায় ট্রেনে বা বাসে বা গাড়িতে তাদের লম্বা সময় ধরুন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টার জার্নি করছেন, তাদের কিন্তু দেখবেন লক্ষ্য করে কিছুক্ষণ পর থেকে, জার্নি করার কিছুক্ষণ পর থেকে, 2-1 ঘন্টা পর থেকে বা 3 ঘন্টা বা 4 ঘন্টার পর থেকে তাদের মাথা যন্ত্রণা শুরু হয়। এই মাথার যন্ত্রণাটা অনেক আমার গাড়িতে জার্নি করলেই মাথার যন্ত্রণা হয়। এই যে ম্যাটারটা বলেন তারা যে গাড়িতে জার্নি করলেই মাথার যন্ত্রণা হয়, এটা কিন্তু একদম ঠিক বলেন। কিন্তু ম্যাটারটা যেটা সেটা হচ্ছে এটার জন্য গাড়ি কিন্তু দায়ী নয়, এটার জন্য দায়ী যেটা সেটা হচ্ছে ডিহাইড্রেশন।
ডিহাইড্রেশন,
ডিহাইড্রেশন। আপনি বাড়িতে আছেন, আপনার তেষ্টা পাচ্ছে বা আপনি মেন্টালি অ্যালার্ট, আপনি কিন্তু মুভমেন্ট করছেন, আপনি প্রয়োজনে জলের বোতলটা থেকে জল খাচ্ছেন এক দুটো। গাড়ির মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করবেন, জলের বোতলটা তো আর আপনার সামনে রাখা থাকে না, ওটা কোনো একটা ব্যাগে বা কোথাও রাখা থাকে। এবার গাড়ি একটা চলমান জিনিস, বারে বারে ব্যাগ থেকে জলের বোতল বার করে খেতে গিয়ে ড্রাইভার ভাইকে বলা যায় না যে তুমি গাড়িটা থামাও আমি জল খাবো, একদমই।
পড়ে যায় জল অনেক সময়,
এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা কম্প্রোমাইজ হয়। এবং আরেকটা ম্যাটার থাকতে যে জল খেলেই যদি আমার টয়লেট পায়, এটা একটা খুব বড় একটা ম্যাটার।
এটাও একটা প্যানিক।
সুতরাং জানবেন এই যে মাথা যন্ত্রণাটা গাড়িতে ট্রাভেল করলে মাথা যন্ত্রণা হচ্ছে না, ওই মাথা যন্ত্রণাটা হচ্ছে কিন্তু ডিহাইড্রেশন থেকে বা শরীরে জলের পরিমাণ কমে গেলে সায়েন্স বলছে আপনার মাথার যন্ত্রণা হতে পারে। এবং এটাকে কিন্তু অকারণ মাইগ্রেন বা গাড়ির দোষ বা মাইগ্রেনের দোষ এগুলো না বলে বা একজন যশস্বী এবং ইউনিভার্সিটি কোয়ালিফাইড অভিজ্ঞ ডাক্তারবাবুর কাছে গেলে তিনি সহজে কিন্তু আপনাকে গাইড করবেন যে মাথার যন্ত্রণা ঠিক সঠিক কোন কারণটা আপনার সাথে রিলেট করছে। কেউ আছেন?